আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব। একটা নতুন বিষয় নিয়ে এসেছি, সেটা কি? সেটা হলো বার শিডিউল নিয়ে। আসলে বার শিডিউলটা কি? বার শিডিউলে মূলত থাকবে কি কি, যেমন বারটা আমি কত মিলি ব্যবহার করতেছি, ল্যাপিং কতটুকু হবে, এর হুক কতটুকু হবে, তারপর দেখা যাচ্ছে যে আমরা কতটুকু লেন্থের রড ব্যবহার করব। মানে আলটিমেটলি দেখা যাচ্ছে যে বার সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু বার শিডিউলে দেওয়া থাকবে, যে কত ইঞ্চি পর পর আমি বসাবো। তো এইটা কেন ইম্পর্টেন্ট? যেমন বাড়ির একটা নির্দিষ্ট পরিকল্পনার জন্য কিন্তু আমার এই বার শিডিউলটা দরকার। পরবর্তী যে বিষয়টা সেটা হলো কি, বাড়ির নির্মাণ ব্যয়। আপনি বাড়ির নির্মাণ ব্যয়কে যদি সাশ্রয়ী করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বার শিডিউল ফলো করতে হবে। পরবর্তীতে কাজের মান নিয়ন্ত্রণ। আসলে বার শিডিউলটা ঠিকভাবে দেওয়া থাকলে আপনি কিন্তু আপনার কাজের মানটা নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখা যাচ্ছে সাইটে আপনার ইঞ্জিনিয়ার প্রয়োজন বা আর্কিটেক্ট আর্কিটেক্টের পরামর্শ প্রয়োজন, তাহলে সহজভাবে আপনি কিন্তু ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এগুলো কি করতে পারবেন, নিয়োগ দিতে পারবেন। বার শিডিউলের মাধ্যমে কাজের অবগতি কীরকম হবে হচ্ছে এই জিনিসটা কিন্তু আপনি তদারকি করে বলতে পারবেন। দেখা যাচ্ছে কাজের মধ্যে কোন একটা সমস্যা চলে আসতেছে, তাহলে সেক্ষেত্রে বার শিডিউল থাকলে সেই সমস্যাটা সহজে কিন্তু আপনি সমাধান করতে পারবেন। সবশেষে যেটা বলবো যে নির্মাণ যন্ত্রপাতি, সামগ্রী যে বিষয়গুলো আছে সেইগুলো কিন্তু আপনি সহজে কি করতে পারবেন, আপনার নিয়ন্ত্রণে থাকবে। তাই অবশ্যই অবশ্যই বার শিডিউল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।